রাধে রাধে বন্ধুরা, আজ চলে এলাম তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কয়েকটা নতুন নতুন ডিজাইন ব্লাউজ কাটিং করেছি, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর দেখো এখন একটা ব্লাউজ কাটাতে বসেছি, এটা কমপ্লিট হয়ে গেলে এর ডিজাইনটাও কেমন করেছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তবে চলো এখন যে আগের কয়েকটা ব্লাউজ কাটিং করেছি সেই ডিজাইনগুলো তোমাদেরকে দেখাই। তার আগে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর এখনও যারা যারা আমাকে বন্ধু বানিয়ে নাওনি, প্লিজ ঝটপট করে আমাকে বন্ধু বানিয়ে নাও। তোমাদের বন্ধুত্বই আমাকে আমার লক্ষ্যে পৌঁছে যেতে সাহায্য করবে। প্লিজ আমাকে বন্ধু বানিয়ে নাও। আর দেখো এই ব্লাউজটা হচ্ছে চৌকো পিঠ করেছি, এক আর একটা পুঁথির লেস ব্যবহার করেছি। আর দেখো এই যে দুটো করে দড়ি দিয়েছি, লটকানটা এইভাবে করেছি। ব্লাউজের ডিজাইনটা একদমই সিম্পল, জাস্ট দুটো দড়ি দিয়েছি আর লটকানটা এইভাবে করেছি। আরও কয়েকটা আছে দেখাচ্ছি, দেখতে থাকো। আর তোমাদের কারোর যদি ভালো লাগে প্লিজ জানিও। তোমাদের কমেন্টগুলো যে আসে সেই কমেন্টগুলো কিন্তু আমার পড়তে দারুণ লাগে। এই দেখো এটা একটা একদম নতুন ডিজাইন, এটা বোম্বে কাট ব্লাউজ। এই দেখো এই ডিজাইনটা, আর একটা ফুল বানিয়ে দিয়েছি দেখো ডান দিকে। এই ফুলটা কাছ থেকে দেখতে কিন্তু দারুণ লাগছে, কিন্তু আমি ফোনে ঠিক দেখাতে পারছি না। দেখো এই ডিজাইনটা সামনে যে স্ক্রিনে দিয়েছি এই ডিজাইনটাই বানানো হয়েছে, হাতে তো প্রপারলি বোঝানো যাচ্ছে না ডিজাইনটা। আর একটা বানিয়েছি দেখো, সেটা হচ্ছে এই ব্লাউজটা, এটা হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজ। আর এর ব্যাক সাইডটা কেমন করেছি দেখো, আর গ্লাস হাতা করেছি। আর পিছন দিকটা দেখো এই রকম। প্রত্যেকটা ব্লাউজই কিন্তু কাস্টমার যেরকম ডিজাইন চেয়েছে ফোনে আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি চেষ্টা করেছি সেই রকম ডিজাইনটাই করে দেওয়ার। তোমাদের ঠিক কেমন লাগছে আমি বুঝতে পারছি না, হাতে ধরে ক্লিয়ারলি কিন্তু দেখাতে পারছি না। দাঁড়াও মেঝেতে ফেলে দেখাচ্ছি এক মিনিট। হ্যাঁ এই দেখো খবরের কাগজ দিয়ে আমি চেষ্টা করছি দেখানোর, কতটা বুঝতে পারছো তোমরা জানি না। এই দেখো তোমাদের যদি ভালো লাগে প্লিজ জানিও। আর আমাকে তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ আমার সঙ্গে এইভাবেই থেকো। আমি নিত্য নতুন যা কিছুই কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নাও। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।